5th September teachers day. এই টিচার্স ডেটা আমরাও ছোটোবেলায় পালন করেছি, তাই না? যে টিচার্স ডের দিনে টিউশনে যাব, স্কুলে যাব, গিফট নিয়ে যাব, আর ভালো জামা কাপড় পরে যাব, ফাংশান হবে, প্রোগ্রাম হবে, নাচ গান হবে, আনন্দ হবে, তাই না? একটা দিন এরকম পেলে খুব মজা লাগে, তাই না? স্কুল মানে লাইফে খুব মজা লাগে যে পড়াশোনা হবে না, ছুটি। এখনও তাই, ছেলেমেয়েরা তাই করে। কিন্তু আমাদের সময় কী ছিল, এত কেক কাটা ফাটা ছিল না বাবু। এখন টিচার্স ডে মানে স্যারের জন্য কেক নিয়ে যাবো, গিফট নিয়ে যাব। ভালো কথা। টিচার্স ডে কেন পালিত হয়? ছোটোবেলায় স্যারকে যখন গিফট দিতে গেছিলাম, স্যারকে বললাম হ্যাপি টিচার্স ডে। স্যার বলছে এটা কী? আমি বলছি স্যার আপনার জন্য। স্যার বলছে এক কাজ করো, এটা নিয়ে না আগে নিজের বাবা মাকে দিয়ে উইশ করো। আমি বলছি কেন স্যার, পড়ান তো আপনি, বাবা মাকে কেন দেবো? তখন ব্যাপারটা বুঝলাম যে আসল শিক্ষক শিক্ষিকা কিন্তু নিজের বাবা মা, তাদের চেয়ে বড় কিন্তু কেউ না। কেন? তারাই জীবনে প্রথম কথা বলা শিখিয়েছে, হাঁটা চলা শিখিয়েছে, ভালো মন্দর বিচার শিখিয়েছে, কোথায় যেতে হবে, কোথায় মিশতে হবে, কার সাথে কথা বলতে হবে, এগুলো কিন্তু ওনারাই শিখিয়েছেন, তাই না? তো আসল শিক্ষক শিক্ষিকা কিন্তু নিজের বাবা মা। সত্যি এই টিচার্স ডেতে মানে শিক্ষক দিবসে কিন্তু সবার আগে নিজের বাবা মাকে উইশ করা দরকার, যেটা আমি প্রতি বছর করি, প্রতি বছর করি, উইশ করি। এখন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু হয়, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমেই আমি বাবা মাকে উইশ করি। যাই হোক, তো এখনকার ছেলেমেয়েরা সেগুলো করে না। টিচার্স ডে মানে টিউশনে যাব, স্কুলে যাব, স্যারকে উইশ করবো, এটাই। কিন্তু বাবা মাকে উইশ করতে ওরা মনে রাখে না, ভুলে যায়, জানেই না ব্যাপারটা। তো টিচার্স ডেটা আমরা পালন করি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের বার্থডে উপলক্ষে, মানে জন্মদিন উপলক্ষে। কিন্তু শুধু সেটাই তো নয়, শুধু সেই জন্মদিনটা বলে তো নয়, ওনার আরও অনেক গুণ ছিল, সেটার জন্যই কিন্তু এই দিনটা পালিত হয়। প্রথমে উনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন, তারপরে হলেন দ্বিতীয় রাষ্ট্রপতি, তারপরে তিনি একজন, মানে ওটাকে কী বলবো, তিনি একজন বিশিষ্ট আলেম শিক্ষক ছিলেন। তো আলেম শিক্ষক হিসেবে মানে এই টিচার্স ডেটা কিন্তু পালিত হয়। শিক্ষক হিসেবে উনি মানে পরিচিত ছিলেন সেটাও। তো এই ব্যাপারগুলো না আমরা মানে ছোটো ছোটো জিনিসগুলো এগুলো কিন্তু জানা সবারই খুব দরকার, বিশেষ করে বাচ্চাদের। খালি টিচার্স ডে মানে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন সেটা বললেই কিন্তু হয় না, আরও অনেক কিছু ওনার সাথে জড়িয়ে আছে, তবেই কিন্তু এই দিনটা পালন হয়। সেটা সবাইকে মাথায় রাখতে হবে। মাথায় মানে থাকে না বা বাচ্চাগুলো জানে না, বা বাচ্চাগুলোকে আমরা শেখালে তবেই শিখবে, সেটাও একটা ব্যাপার। কিন্তু ভালো ভালো জিনিস অনেক বাচ্চাদের মাথায় থাকে না। তো স্যার আমাকে তখন জিজ্ঞেস করেছিলেন এই প্রশ্নগুলো, তখন আমি স্যারকে বলেছিলাম। তো যাই হোক, ছোটোবেলার কথা। এবার স্যার তখনই আমাকে বলেছিলেন আসল শিক্ষক শিক্ষিকা কিন্তু নিজের বাবা মা, তাদেরকে আগে উইশ করবে। আর তখন থেকে আমি প্রতি বছর এখন অবধি আমি সেটা করি, বাবা মাকেই ফার্স্ট মানে উইশ করি। তারাই হচ্ছেন আসল শিক্ষক শিক্ষিকা। এটা সবাই মানে করে না বা বোঝে না যে বাবা মা কী, বাবা মা কী, বাবা মা কেন শিক্ষক শিক্ষিকা, এটা হয়তো অনেকের প্রশ্ন আসে। আমার ছেলেদেরকেও যখন বলতাম ওরাও আমাকে এরকমভাবেই বলতো, কিন্তু এখন ব্যাপারটা বুঝে গেছে। তো যাই হোক, আসল কিন্তু বাবা মা, বাবা মাকে সম্মান দিতে শিখতে হবে, আর বাবা মাকে নিজের শিক্ষক শিক্ষিকা মনে করতে হবে আগে।